আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় বরিশালে 8/4/2025 তারিখে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলার সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। নিয়মিত সরকারি বেসরকারি সকল চাকরির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, বাংলাদেশ সচিবালয় প্রশাসন ১ অধিশাখা, ঢাকা এর স্মারক নাম্বার দেখতে পাচ্ছেন এখানে একটি 16/1/2025 তারিখ অনুযায়ী সিভিল সার্জন কার্যালয় বরিশাল ও তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে স্থায়ী রাজস্ব খাতভুক্ত ১০০টি বিভিন্ন ক্যাটাগরির শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের জন্য ছাড়পত্রের মেয়াদ বৃদ্ধি করা স্থায়ী রাজস্ব খাতে অন্তর্ভুক্ত ১৩ থেকে ১৯তম গ্রেডভুক্ত পূর্বতন তৃতীয় ও চতুর্থ শ্রেণী নিম্নলিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে বরিশাল জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে এবং প্রকৃত বাংলাদেশী নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে এখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করতে পারবেন। এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে দরখাস্ত করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক একে নিয়োগ করা হবে কম্পিউটার অপারেটর, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা এখানে বেতন প্রদান করা হবে। আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে, কম্পিউটার টাইপিং গতি প্রতি মিনিটে এখানে ইংরেজি থাকতে হবে ৩০ শব্দ এবং বাংলা ২৫ শব্দ থাকতে হবে। Computer word processing, data entry, typing সহ ইমেল, ফ্যাক্স, ব্রাউজিং ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক ২ নিয়োগ করা হবে। এখানে দেখতেই পাচ্ছেন পরিসংখ্যানবিদ ৪ জন লোক নিয়োগ করা হবে। ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা বেতন প্রদান করা হবে। আবেদন করার জন্য পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকলে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ক্রমিক ৩, এখানে নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ৩ জন লোক নিয়োগ করা হবে। ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া computer word processing, data entry, typing, email, fax, browsing ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি যথাক্রমে ২০ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন এরপর নিয়োগ করা হবে স্বাস্থ্য সহকারী, এখানে ৮২ জন লোক নিয়োগ করা হবে। ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। এখানে এই পদটিতে এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এই পদটিতে এই সার্কুলারের সব থেকে বেশি লোক নিয়োগ করা হবে এবং এখানে আবেদন করার জন্য আপনাদের অতিরিক্ত কোনো যোগ্যতার প্রয়োজন নেই, শুধুমাত্র এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। স্টোর কিপার নিয়োগ করা হবে ৫ জন, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ড্রাইভার নিয়োগ করা হবে ২ জন, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। এখানে আবেদন করার জন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ অষ্টম শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। এবং গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকরা অগ্রাধিকার পাবেন। এরপরে এখানে নিয়োগ করা হবে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা বেতন প্রদান করা হবে এবং এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এখানে আবেদন করা যাবে। এখন আমরা দেখে নেব এখানে কারা আবেদন করতে পারবেন। প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক ও জাতীয় পরিচয়পত্র অনুযায়ী বরিশাল জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ আশা করি এখানে বুঝতে পারছেন, এই সার্কুলারে শুধুমাত্র বরিশাল জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য প্রার্থীর বয়স এখানে 10/4/2025 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছরের ভিতরে বয়স হয়ে থাকলে আবেদন করা যাবে। সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন তারা বলে রেখেছে স্বাস্থ্য অধিদপ্তর, এখানে দেখতে পাচ্ছেন একটি স্মারক নাম্বার দেওয়া আছে 11/12/2018 খ্রিস্টাব্দ তারিখ মোতাবেক নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে যারা পরিসংখ্যানবিদ ও স্বাস্থ্য সহকারী পদে অনলাইনে আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। এবং সিভিল সার্জন কার্যালয় বরিশাল, এখানে আরেকটি স্মারক নাম্বার দেখতে পাচ্ছেন 3/4/2024 তারিখে মোতাবেক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে যারা অনলাইনের মাধ্যমে আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এই সার্কুলারটি একটি পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে ইতিপূর্বে সার্কুলারটি প্রকাশিত করা হয়েছে। যে সকল প্রার্থীরা ইতিপূর্বে আবেদন করছেন আপনাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এখন আমরা এই সার্কুলারের আবেদন প্রসেসটি দেখে নেব, এখানে কিভাবে আবেদন করতে হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে csbarishal.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 10/4/2025 তারিখ সকাল 9টা থেকে। আবেদন জমাদানের শেষ সময় 30/4/2025 তারিখ বিকাল 4টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। সার্কুলার আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে পরীক্ষার ফি বাবদ টাকা পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে 13 থেকে 16তম গ্রেডে 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা পরিশোধ করে আবেদন করা যাবে। এবং 17 থেকে 20তম গ্রেডে 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। এখানে যে গ্রেডের কথা বলা হয়েছে আপনারা এখান থেকে গ্রেড দেখে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেতনের সাথে গ্রেডের কথা উল্লেখ করা রয়েছে। কিভাবে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ বিষয়ে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে। এখানে যে SMS এর এক্সাম্পল দেওয়া রয়েছে এই নিয়ম অনুসরণ করে পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সার্কুলার সম্পর্কে যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিন। ধন্যবাদ সকলকে।